ডাক্তার, জ্বালা পড়া করতেছে, ওষুধ দেন।
কোথায় জ্বলতিছে কই দেখান তো।
দেখানো যাবে না, আপনি ওষুধ দেন।
কিসের জন্য জ্বালা করতিছে সেটা তো বলবেন।
বউর সাথে ঝগড়া করতে গেছিলাম, খেয়াল করি নাই বউর হাতে গরম খুন্তি ছিল। ডাক্তার, জলদি কিছু করেন, আমারে কুত্তায় কামড়াইছে।
সর্বনাশ হইছে, আশ্বিন মাসে কুত্তা কামড়াইলে রুগী বাঁচানো দায়।
এগুলো কি বলেন ডাক্তার, তাইলে কি বাঁচার কোনো উপায় নাই?
চেষ্টা করব, এখন যান প্রেগন্যান্সি টেস্ট করে আসেন।
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
Doctor, thank you so much, একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
তো খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে। ডাক্তার, আমার বউয়ের জ্ঞান কি ফিরছে?
হ্যাঁ অরুণ সাহেব, জ্ঞান ফিরছে। এই রকম রোগীদের প্রাথমিক চিকিৎসা দিবেন, মুখ দিয়ে অক্সিজেন দিবেন, তাহলেই জ্ঞান ফিরে যাবে।
ধন্যবাদ ডাক্তার, এত সুন্দর উপদেশ দেওয়ার জন্য। এবার বলেন, মেয়েদের অজ্ঞান করব কিভাবে?
বাসায় চলো, আমি শিখাই দেবো কিভাবে অজ্ঞান করতে হয়।
ডাক্তার, প্রস্রাব করতে গেলে প্রচন্ড ব্যথা করে, কি করি বলেন তো?
চেক করে দেখতেছি কি অবস্থা। সর্বনাশ, মেশিন খারাপ হয়ে গেছে।
বলেন কি, আমি তো এখনো তো বিয়েই করি নাই।
আরে আপনার মেশিন না, আমার চেক করা মেশিন।
ডাক্তার, রোমান্স করার সময় প্রচুর ভয় লাগে।
রোমান্স করার সময় বউরে দেখবেন, তাইলে আর ভয় লাগবে না।
আরে ডাক্তার, ভয়টা তো বউকে দেখলেই লাগে।
এক মিনিট, বউরে দেখলে ভয় লাগবে কেন?
সব সময় লাগে না, যখন বউ জানলা দিয়ে দেখে ফেলে তখন ভয় লাগে। আপনি কে?
আমি ডক্টর টুম্পা, অনলাইন শপিং থেকে আমাকে পাঠাইছে।
জি বলেন।
আপনার ওয়াইফ অসুস্থ, তার চেক আপ করানোর জন্য আসছি।
আমার বউ অসুস্থ আপনারা কি করে জানলেন?
3 দিন ধরে অনলাইনে কোনো শপিং করে নাই তো তাই।
ডাক্তার, রোমান্স করার সময় প্রচুর ভয় লাগে।
রোমান্স করার সময় বউরে দেখবেন, তাইলে আর ভয় লাগবে না।
আরে ডাক্তার, ভয়টা তো বউকে দেখলেই লাগে।
এক মিনিট, বউরে দেখলে ভয় লাগবে কেন?
সব সময় লাগে না, যখন বউ জানলা দিয়ে দেখে ফেলে তখন ভয় লাগে।